ইমাম সাহেব বিএনপির বিরুদ্ধে কথা বলে নাই, বলছে চাঁদার বিরুদ্ধে। আচ্ছা, চাঁদার বিরুদ্ধে কথা বলে বিএনপির গায়ে লাগবে কেন আমাকে বলেন তো? ও তারেক সাহেব বক্তব্য দিয়েছে মৌলবাদী ঠেকাও, জয় বক্তব্য দিয়েছে মৌলবাদী ঠেকাও, তারেক বক্তব্য দিয়েছেন। ও তার মানিটা হলো মুদ্রার এপিট ওপিট। একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে, সে প্রকাশ করা হয়। আজকে তো আমরা বিএনপির বিরুদ্ধে মিথ্যে একটা কথাও বলছি বলে আমি জানি না। শুধু বিএনপির লোকজন ওটা চাঁদাবাজি করে সেইটা প্রকাশ করার কারণে সব জায়গায় চরমোনাইয়ের বদনাম করতেছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদাবাজি করে, এটা ফিরান, এটা ঠিক না। আমরা বলেছি যে দখলদারি করে, আমরা বলেছি বিএনপির লোকজন নিজেরা নিজেরা খুন করে, আমরা বলেছি ছাত্রদলের লোকগুলি ছাত্রদলের লোককে হত্যা করে, আমরা বলেছি ছাত্রদলের লোক যুব দলের লোককে হত্যা করে, আমরা বলেছি ভোলার তজিমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজনগুলি ধর্ষণ করছে, আমরা বলেছি বগুড়ায় এক বিএনপির লোক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিবাহ করার জন্য, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদা না দেওয়ার কারণে যুবককে মার সামনের থেকে তুলে এনে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজনের চাঁদাবাজির খবর প্রকাশ করার কারণে সাংবাদিকের মাথা থেতলিয়ে দিয়েছে। আমরা দেখেছি বিএনপির লোকজন স্কুলের হেডমাস্টার বা ওস্তাদরা কথা না শোনার কারণে অপদস্থ অপমান করে প্রতিষ্ঠান থেকে নামিয়ে দিয়েছে। আমরা বলেছি যে দেখেন সাদা পাথরগুলি বিএনপির লোকজন সবাইকে নিয়ে খেয়ে ফেলছে। আচ্ছা বলুন তো একটা মিথ্যা কথা? যদি মিথ্যা বলুন যে কথাগুলি মিথ্যা, এগুলি সত্য না। আচ্ছা বলেন তো, আপনারা গণতন্ত্র গণতন্ত্র বলবেন, গণতন্ত্রের কোনো ধারায় কি আছে যে কারোর সভা বন্ধ করে দিবেন, কার বক্তব্য বন্ধ করে দিবেন, কার অনুষ্ঠান বন্ধ করে দিবেন, কার মত প্রকাশ করতে দিবেন না? আমাকে দেখেন তো যারা জ্ঞানী, গণতন্ত্রের মধ্যে এরকম কোনো ধারা আছে কিনা? অথচ আপনারা আজকে অনেক জায়গাতে ইমাম সাহেবের বক্তব্য বন্ধ করে দিচ্ছেন। ইমাম সাহেব বিএনপির বিরুদ্ধে কথা বলে নাই, বলছে চাঁদার বিরুদ্ধে। আচ্ছা, চাঁদার বিরুদ্ধে কথা বলে বিএনপির গায়ে লাগবে কেন আমাকে বলেন তো?
আজীব ব্যাপার, চাঁদার বিরুদ্ধে বক্তব্য দিলে BNP দেখবেন ফুঁসে উঠতেছে। কেন কে ভাই? আমি তো চাঁদার বিরুদ্ধে কথা বলছি, তোমার বিরুদ্ধে কথা বলিনি। তা তুমি ফুঁসছো কেন? তুমি রাগ করতেছো কেন? একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে, সে প্রকাশ করা হয়। আমরা আওয়ামী লীগের সময় বক্তৃতা শুনেছি, মৌলবাদী মৌলবাদী ঠেকাও। জয় সাহেব বক্তব্য দিয়েছেন, মৌলবাদীর উত্থান হচ্ছে, মৌলবাদীদেরকে ঠেকাতে হবে। এখন একই বক্তব্য মনে হয় আর একজনও দিচ্ছে নাকি ভাই? নাম জানেন নাকি সে ব্যক্তিকে? কেটা জানি ভাই? ও আচ্ছা, তারেক সাহেব। ও তারেক সাহেব বক্তব্য দিয়েছেন মৌলবাদী ঠেকাও, জয় বক্তব্য দিয়েছেন মৌলবাদী ঠেকাও, তারেক বক্তব্য দিয়েছেন। ও দেখছেন, শুধু জবানের সেন্স, বক্তৃতার কোনো সেন্স নেই। জীবনভর আওয়ামী লীগের আমার ধর্ম অন্ধ, ধর্ম অন্ধরা, ধর্ম ব্যবসায়ীরা, শোনেন নাই বক্তৃতা। এখনো কি শুনতেছি? ধর্ম ব্যবসায়ীরা। তার মানে বক্তৃতা ঠিকই আছে, শুধু জবান সেন্স, কথাটা বোঝাতে পারিনি। তখনও ধর্ম অন্ধ, এখনো ধর্ম অন্ধ। তার মানিটা কি? তার মানিটা হলো মুদ্রার এপিঠ ওপিঠ।